সৃষ্টি সব, সব তারি সকল তারি তোমারি জন্য, তুমি আমার রব। সৃজন করেছ চন্দ্র সূর্য, আনতা রব্বি আনতা হাসবি আনতা নি'মি ওয়াল ওয়াকি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে 16 তারিখ বুধবার। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন? কে কোথা থেকে দেখতেছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা আমাদের চট্টগ্রামের মানুষরা ফুয়া গোলা বলি। আপনারা আপনারা আপনাদের কোন আপনাদের ডিস্ট্রিক্টে, আপনাদের জেলায় এই জিনিসটার নাম কি কিছু বলতে পারেন? আমাদের চট্টগ্রাম শহরের লোকজনরা, চট্টগ্রামের মানুষরা আমরা এটাকে ফোয়াগোলা বলি বা বাগগোলা বা ফোয়াগোলা। কক্সবাজারের লোকজন এটাকে বাগগোলা বলে। আমাদের চট্টগ্রামের মানুষরা, যারা চট্টগ্রামের আশেপাশে মানুষ আছে, তারা এটাকে ফোয়াগোলা বলে। আপনাদের এলাকায় এটার নাম কি বলে কাইন্ডলি একটু জানাবেন। এটা প্রচুর তেল, প্রচুর অয়েল। একটু জন্য টিস্যু দিয়ে খাচ্ছি, যেহেতু অয়েলটা শোষণ করে নেই। আর বাজা পোড়া না খাওয়াটাই বেটার। কি করবো, সন্ধ্যাবেলা দোকানে গেছি, আর সে টিস্যু নিয়েছিল না বিদায় এখানে ছাদে বসে কিছুটা খেতে হবে বিদায় এই দোকান থেকে একটা পুরি আর একটা এই যে এটা নিয়ে আসলাম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন বলেন। আপনাদের এটা খেতে কেমন লাগে? এটা হচ্ছে অনেক টেস্ট, কারণ এখানে অনেকগুলো বাদাম, তারপরে এখানে বাদাম, তারপরে নারিকেল, তারপরে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, সবচেয়ে সুগন্ধির একটা বিষয় হচ্ছে চিকন জিরা। জিরা দেয়, জিরা দিলে এই টেস্টটা, এই ফোয়াগুলা বা যেটাই বলি, এটা টেস্ট একটা আলাদা বেড়ে যায় আর কি। আপনাদের জেলায়, আপনাদের শহরে এই জিনিসটার নাম কি একটু কাইন্ডলি বলেন। আপনারা দেখতে পাচ্ছেন বাদাম, বাদাম, তারপরে কালো জিরা, এই যে জিরা, জিরা এটা হচ্ছে শরীরের জন্য ভালো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার খাওয়া শেষ। আপনাদেরকে একটু তথ্য দিই। এই ব্যাকগ্রাউন্ডে একটা ছবি দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে একটা ছবি আমি, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে ওনার নাম হচ্ছে, ইনি হচ্ছে মালদ্বীপের প্রেসিডেন্ট। মালদ্বীপ হচ্ছে, আচ্ছা, মালদ্বীপটা আমি পরে বলি। মালদ্বীপের জনসংখ্যা কত জানেন আপনারা? মালদ্বীপের জনসংখ্যা হচ্ছে 4 লাখ। আমাদের বাংলাদেশের বিসিএস ক্যাডারের অ্যাপ্লিক্যান্ট, আমাদের বাংলাদেশের বিসিএস ক্যাডারের যারা আবেদন করে, অ্যাপ্লিকেশন করে, তাদের সংখ্যা হচ্ছে 4 লাখ, 4.5 লাখ। গত প্রিভিয়াস ইয়ারে বিসিএস পরীক্ষার জন্য আবেদন করেছিল 4 লাখ কত, আর মালদ্বীপের নাগরিক হলো 4 লাখ। এই মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু, ওনার নাম হচ্ছে মুইজ্জু। তো আসতেছি মুইজ্জু কি করেছে। 4 লাখ দেশের একজন প্রেসিডেন্ট যে কাজটা করলো, আপনার চোখ কপালে উঠবে কথাটা শুনলে। এই যে মানুষটাকে আবার দেখেন, মানুষটার নাম হলো মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু। পুরো নামটা আমার স্মরণ আসতেছে না, এমনি মুইজ্জু জানি। উনি, এটা আমি পোস্ট করছিলাম, আপনারা দেখতে পারেন আমার ইউটিউবে পোস্ট করছিলাম ওনাকে নিয়ে, পোস্ট না একটা রিলস বানিয়েছিলাম। উনি যে কাজটা করেছে বাংলাদেশ, পৃথিবীর 57টা দেশ তা করতে পারেনি। কি করেছেন উনি? জায়ন, আমি ইসরায়েল গোষ্ঠী বলি, ইসরায়েলের জনগণকে তার দেশে ঢুকতে দিবে না বলে ঘোষণা দিয়েছেন। এবার চিন্তা করে দেখুন, ওনার বুকের সাহসটা কত বড়, ওনার বুকের মানে কলিজাটা কত বড় যে 4 লাখ দেশের, একটা দেশের মানুষ মাত্র হচ্ছে 4 লাখ, 1 কোটিও না, 1 লাখ, 10 লক্ষ না, 20 লক্ষ না, মাত্র 4 লাখ। এই 4 লাখ দেশের একজন প্রেসিডেন্ট হয়ে যে সিদ্ধান্তটা নিয়েছে যে ফিলিস্তিনের যে গণহত্যা চালাচ্ছে, এই গণহত্যার বিরুদ্ধে, মানে গণহত্যার প্রতিবাদ জানাতে গিয়ে তিনি বলেছে ইসরায়েলের কোনো নাগরিক তার দেশে ঢুকতে দিবে না। আর আমাদের আরব দেশ বলি, আরব দেশ তো জানেন আপনারা, 15-20টা আরব দেশ আছে। এই মালদ্বীপের চেয়ে হাজার হাজার গুণ শক্তিশালী সামরিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, এবং যদি বলি বাউন্ডারি ক্ষেত্রে, আয়তনের ক্ষেত্রে যোজন যোজন হাজার হাজার গুণ এগিয়ে তারা কিছু করতে পারেনি। সেখানে আমাদের মতো একদম আমাদের দক্ষিণ এশিয়ার একটা ছোট্ট দেশ, দক্ষিণ এশিয়ার একটা ছোট্ট দেশ মোহাম্মদ মুইজ্জু। এই মোহাম্মদ মুইজ্জু ইনি যে কাজটা করেছেন অত্যন্ত অত্যন্ত প্রশংসার দাবিদার। যে কাজটি করেছেন, তিনি সিদ্ধান্ত নিয়েছেন ইসরায়েলের কোনো নাগরিক, ইসরায়েলের কোনো সিটিজেনশিপওয়ালা তার দেশে ভ্রমণ করতে দিবে না। আবার আপনারা যারা 57 দেশ আছি, আরও যে 57টা দেশ রয়েছে, 57টা কি করতেছে আমার প্রশ্ন। তো দর্শক শ্রোতা, এই আমাদের বীর হিরু মোহাম্মদ মুইজ্জু, তার জন্য দোয়া করবেন। শুধু তার মতো যেন আরব বিশ্বের যে নেতাগুলো আছে, আরব বিশ্বের যে নেতাগুলো রয়েছে তাদের যেন ঘুম ভাঙে। বিশেষ করে সৌদি আরব, মিশর, পৃথিবীর মধ্যে চতুর্থ নম্বর বাহিনী হলো মিশরের। পৃথিবীর মধ্যে লার্জেস্ট, সবচেয়ে বড় সেনাবাহিনী হলো, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সেনাবাহিনী হলো মিশরের। এই মিশর মানে সাংবাদিকরা একটা হেসে হেসে বলে ঘুমন্ত দৈত্য। মিশরকে বলা হয় ঘুমন্ত দৈত্য। এ ঘুমন্ত দৈত্যের জন্য ঘুম ভাঙে, ঘুমিয়ে আছে, দৈত্যটা কি আছে, ঘুমিয়ে আছে, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে জেগে যেতে পারে। কে? আমাদের মিশর পৃথিবীর মধ্যে সবচেয়ে ওয়ার্ল্ড 4 নম্বরের মধ্যে রয়েছে সেনাবাহিনী, ওয়ার্ল্ড স্ট্রং সেনাবাহিনীর মধ্যে 4 নম্বরে আছে। স্ট্রং বলতে ওদেরকে আমরা যদি বলি সেনাবাহিনীর সংখ্যার দিক দিয়ে পৃথিবীর মধ্যে 4 নম্বর মিশর। তো অনেকে সাংবাদিকরা বলে ঘুমন্ত দৈত্য। মিশরের সেনাবাহিনীকে বলা হয়, মিশরের দেশকে বলা হয় ঘুমন্ত দৈত্য। আমরা যেন দোয়া করি এই ছোট্ট একটি দেশ যার আয়তনই বা কত আর জনসংখ্যাই বা কত, জনসংখ্যা বললাম না, আমাদের বিসিএস এর পরীক্ষার জন্য 4 লাখের উপরে আবেদন করে। আমাদের বিসিএস এর গত প্রিভিয়াস ইয়ারে 4 লাখের উপরে আবেদন করেছিল। আর ওই মালদ্বীপের জনসংখ্যাই হলো 4 লাখ। এই ছোট্ট একটা দেশ কীরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্তটা হলো মালদ্বীপে কোনো ইসরায়েল নাগরিক সিটিজেনশিপ ঢুকতে পারবে না। <laughs> মাশাআল্লাহ, অত্যন্ত ভালো একটা দিক। আমরা একটা বলি না, সৎ সাহস, শূন্য গরু, দুষ্ট গরু সে শূন্য গোয়াল ভালো, একটা কথা আছে না? 57 একটা মুসলিম দেশ, কোনো তার ছিটতে পারতেছে না, সেখানে ছোট্ট একটা দেশ এসে এরকম একটা মানে বলিষ্ঠ মানে সাহসের একটা সিদ্ধান্ত নিল, যেটা অত্যন্ত প্রশংসা দাবি রাখে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দোয়া করব আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের, যারা মাজলুম, নির্যাতিত, যারা নিপীড়িত, যারা অত্যাচারিত, যারা প্রতিদিন এই বোমার গুলির আওয়াজ তাদের ঘুম ভাঙে। আমরা যেন দোয়া করি আমাদের এই মুসলিম দেশ, তারা যেন অতি সত্বর এই জালেমের জুলুম থেকে, জালেমের জুলুম থেকে মুক্তি পায়, তারা যেন স্বাধীন বাতাসের, মুক্ত বাতাসের একটা হাওয়া পায়, গন্ধ পায়। এই দোয়া করি, এই প্রার্থনা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভাই মোহাম্মদ মুইজ্জু। আচ্ছা, আর একটা কথা বলি, এই মোহাম্মদ মুইজ্জু উনিও ইন্ডিয়ান বিরোধী। আর একটা তথ্য বলি আপনাদেরকে, উনি হলো ইন্ডিয়ান বিরোধী। উনি কি করেছেন জানেন? উনি গত বছর ওনাদের দেশের নির্বাচন হয়েছিল, ওনার প্রথম এজেন্ডাই ছিল ভারত হটাও, ভারত হটাও একটা ওনার একটা মূল এজেন্ডা ছিল। তার এজেন্ডাকে তার দেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিল, স্বতঃস্ফূর্তভাবে তার ডাকে আহ্বানে সাড়া দিয়েছিল। সেই ডাকে আহ্বানে সাড়া দিয়ে এই ভারত বিরোধী প্রচারণায় তাকে সাফল্য এনে দিয়েছিল। তিনি পরবর্তীতে মালদ্বীপ হয়েছে, বর্তমানে উনি প্রেসিডেন্ট। তো মালদ্বীপের মধ্যে ভারতের কি রয়েছে? সামরিক ঘাঁটি রয়েছে, ভারতের সামরিক ঘাঁটি রয়েছে। এই সামরিক ঘাঁটি তিনি একটা আলটিমেটাম দিয়েছে, এতদিনের মধ্যে ভারত আমাদের দেশ থেকে সেনাবাহিনী প্রত্যাহার করে নিবে, আমাদের দেশ থেকে সেনাবাহিনী প্রত্যাহার করে নিবে। মানে দেখেন, মানে সাহসটা কিরকম, একটা ছোট্ট একটা 4 লাখ লোকের একটা দেশের প্রেসিডেন্ট বলল, একটা আলটিমেটাম দিল, একটা পারমাণবিক শক্তিধর কি, কোথায় মালদ্বীপ আর কোথায় ভারত, এটা আমরা যদি গণিতের হিসাব করি আকাশ আর পাতাল এরকম হিসাব পাবে। উনি মানে সাহসটা মানে আছে আর কি এরকম। উনি বলল এক মাসের ভিতরে বা 2 মাসের ভিতরে ইন্ডিয়ান যত সেনাবাহিনী, যত ফোর্স মালদ্বীপের মধ্যে রয়েছে, তাদের মানে 300 কতজন ছিল ইন্ডিয়ার সেনাবাহিনী মালদ্বীপের মধ্যে, সবাইকে তিনি দেশ ত্যাগ করতে আহ্বান করেছিল। তা সেই আহ্বানে সারা, সেই আহ্বান তো অবশ্যই মানতে বাধ্য। একটা স্বাধীন দেশের অন্য একটা স্বাধীন দেশ এটার প্রতি সমর্থন তো জানাবে, সমর্থন এটা তো বিশ্ব তো একটা ভ্রাতৃত্ব থাকতে হবে। আমার দেশের মধ্যে আপনি থাকবেন আমার অর্ডার ছাড়া, এটা তো হতে পারে না। সেহেতু ইন্ডিয়াও এটা মেনে নিয়েছে। কিন্তু ইন্ডিয়া কি করেছেন জানেন? ইন্ডিয়ার তলে তলে এই দেশপ্রেমিক একজন দেশপ্রেমিক এই মুইজ্জু, এই দেশপ্রেমিক একজন নেতার বিরুদ্ধে মালদ্বীপের পার্লামেন্টে কত লক্ষ মানুষকে, মালদ্বীপের পার্লামেন্টে কতজন সদস্যকে কয় শত কোটি টাকা খাওয়িয়ে প্রস্তাব দিয়েছিল, জাস্ট ওনার বিরুদ্ধে এমপিগুলো যেন ভোট দেয়, যাতে উনি প্রেসিডেন্ট হতে না পারে। সেই চেষ্টাটা, তার প্রচেষ্টাটা ব্যর্থ হয়েছে। কারণ দেশের মানুষ দেশপ্রেমিক, আমাদের দেশের মানুষের মতো বেইমান নয়, আমাদের দেশের মানুষের মতো রাজাকার নয়। কিন্তু ওই যে ইন্ডিয়ান অনেকগুলো টাকার, অনেকগুলো মানির প্রস্তাব দিয়েছিল মালদ্বীপের প্রেসিডেন্টের যারা এমপি আছে তাদের। আমরা অনেকেই নিশ্চয়ই জানেন, আমাদের পাকিস্তান, পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, পাকিস্তান ইমরান খান, একটা দেশপ্রেমিক ইমরান খান, তাকে ক্ষমতাচ্যুত কীভাবে করেছেন? ওই পার্লামেন্টে অনাস্থা ভোট করেছে, এমপিরা ঘুষ খেয়েছে, এমপিরা ঘুষ খাওয়ার পর তার বিরুদ্ধে, নিজের দলের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছে। ফলে তিনি তার সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, পার্লামেন্টে তার সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। ফলে তিনি প্রেসিডেন্ট থাকার কোনো ন্যায়সঙ্গত আইনগত অধিকার না থাকার কারণে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছে। ফলে পাকিস্তানে 5 বছর কোনো সরকার, স্বাধীনতার পর থেকে 1948 সালে 14ই আগস্ট পাকিস্তান স্বাধীন হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। সেই 1948 সালের পর থেকে এই পর্যন্ত পাকিস্তানে কোনো সরকার, নির্বাচিত সরকার পূর্ণ 5 বছর মেয়াদ পরিপূর্ণ করতে পারে নাই। তবে আশা করা হয়েছিল দেশপ্রেমিক একজন খেলোয়াড় ইমরান খান, আমরা সকলেই চিনি, তিনি 5 বছর অতিক্রম করতে পারবে বলে আশা করা, অনেকে আশা করছিল। কিন্তু সর্বশেষ ওই যে আমেরিকা, আমেরিকার কথা শুনে নাই, আমেরিকার ফাঁদে, আমেরিকার চক্রান্তে তিনি আজ কি বলে যে শিকার আর কি হয়ে বর্তমানে জেলে আছেন। ঠিক তদ্রূপ আমি জানি না এই মুইজ্জু, আমরা আবার দেখাচ্ছে ছবিটা, এই মুইজ্জু উনি হচ্ছে একজন দেশপ্রেমিক, মালদ্বীপের প্রেসিডেন্ট। উনি অনেক অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। একটা হলো তার দেশে কোনো ইন্ডিয়ান সেনাবাহিনী থাকতে পারবে না, কঠিন সিদ্ধান্ত নিয়েছিল। এই কঠিন সিদ্ধান্তটা তার দেশের মানুষ তাকে ভোট দিয়ে তাকে প্রেসিডেন্ট বানিয়েছে, তাকে প্রেসিডেন্ট বানিয়েছিল, বর্তমানে তিনি প্রেসিডেন্ট। তো গতকালকে একটা চূড়ান্ত বা একটা বিস্ফোরক একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হলো মালদ্বীপে যেন কোনো জায়নবাদী নাগরিক, সিটিজেন তার দেশে ভ্রমণ করতে পারবে না, তিনি এটা নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছেন। দেখুন, আবার চিন্তা করে দেখুন, মালদ্বীপ হচ্ছে, মালদ্বীপের অর্থনীতি হলো ট্যুরিস্টের উপর, অর্থনীতি হলো ট্যুরিস্টের উপর, অর্থাৎ পর্যটকরা তার দেশে গেলে প্রচুর পরিমাণে তারা বৈদেশিক মুদ্রা অর্জন করে। এই মালদ্বীপ, এই যে দেখো, তারা চাইলে এই সিদ্ধান্ত না নিতে পারতো, কিন্তু না, তাদের ইমান, তাদের দেশপ্রেম, তাদের মুসলমান, যে মুসলমানের রক্তক্ষরণ হচ্ছে, মুসলমানরা যে কষ্ট পাচ্ছে ফিলিস্তিনে, এই কষ্টের সহমর্মিতা জানাতে তিনি জায়নবাদীদের কোনো নাগরিককে তার দেশে ভ্রমণ করতে নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা পেরেছি? আমরা বাঙালিরা, আরবিয়ারা পেরেছি এটা? না। উনি হচ্ছে, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ভালো দিক, আমরা সকলে প্রশংসা করি মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর কে। একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে তার দেশে কোনো নাগরিক, অর্থাৎ ইসরায়েলের নাগরিক অথবা ইসরায়েলের সিটিজেনশিপ।